আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা 1109 ওপেন ট্রাক। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। গাড়ির মডেল 2015, সিরিয়াল 1852, 18 সিরিয়ালের গাড়ি। যারা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি ওকে পাবেন, টায়ার 6টায় ফ্রেশ আছে। যারা নেবেন তারা সরাসরি কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। মালিকানা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। All steel body 19 feet, all steel body 19 feet, Tata 1109 open truck. যারা 1109 গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখুন, দেখে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ পাবেন, গাড়িতে কোনো কাজ নাই, রানিং গাড়ি। যারা রানিং ক্যাশ টাকার গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখতে পারেন, দেখে আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। গাড়ির নাম্বার হলো 1859, 1859 ঘরের গাড়ি, মডেল 2014, রেজিস্ট্রেশন 2015 সালের, 15 সালের একদম ফ্রেশ কন্ডিশন, 19 ফিট গাড়ি, চেসিস 19 ফিট, ছোট কাগজের গাড়ি, গাড়ির কাগজ ছোট। যমুনা ও পদ্মা খরচ কম, যারা নেবেন পদ্মা হলো 1600 টাকা ব্রিজ, যমুনা 1000 টাকা ব্রিজ। যারা ছোট কাগজের গাড়ি খুঁজছেন অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখুন, দেখে আমাদের ড্যাশবোর্ডে থাকা শাওনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ঠিকানা কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ। গাড়িটার চেসিস একদম ফুল ফ্রেশ পাবেন, এভরিথিং সাইড ফ্রেশ পাবেন। মনোযোগ দিয়ে ভিডিও দেখুন, দেখে অবশ্যই আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। আর অবশ্যই অবশ্যই যারা এখনও রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও যারা সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের টিকটক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই গাড়িটার দাম হলো 13,50,000 টাকা। যারা 13,50,000 টাকার বিনিময়ে এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, এভরিথিং সাইড ওকে পাবেন, গাড়িতে কোনো কাজ নাই, লিয়ে টিপে চলে যাবেন ওখান থেকে। তিরপল, রশি, পলিথিন সব কিছু আছে, মালিকানাও সঙ্গে সঙ্গে। আর গাড়ি ক্রয় বিক্রয় করার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবার সাথে কন্ট্যাক্ট করুন, ক্রয় করুন, বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। আর এই গাড়ির বিবরণ এবং বিস্তারিত জানার জন্য ড্যাশবোর্ডের নাম্বারে কন্ট্যাক্ট করুন।